নেই আমার, যতক্ষণ এটা ঠিক হবে না আর বের করবো না।
হয়নি।
কি হয়েছে?
আর কান্না নেই তো? ওকে গেছি স্পেন্সারে। দশেরই আম খুব ভালো লাগে, এটা ওয়ান টোয়েন্টি নাইন কেজি। দৌড়াবে। কোথায় আছো বাবা? এসো এসো আমার কাছে এসো, আমার কাছে এসো।
গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Life is Changeable. আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার, শনি রোববার মানে মনে বেশ ভালো লাগে, ছুটির দিন, সকালে উঠে তাড়াহুড়ো নেই। শনিবার বলে সকালে বানিয়ে নিয়েছিলাম ম্যাগি স্যান্ডউইচ। তবে সকাল বললে জানেন একটু ভুলই হবে, তার কারণ যেহেতু শনিবার একটু ঢিলেমো পড়ে যায়, ঘুম থেকে উঠতেও দেরি হয়ে যায়, খেতে অবশ্য একটু বেলাই হয়ে গেছিলো। মেয়ে উঠেই তো খেলা শুরু শুরু করে দিয়েছিল। মেয়েকে অবশ্য ব্রেকফাস্ট করিয়ে নিয়েছিলাম, তারপরে আমি আর কর্তামশাই বসে গেছিলাম স্যান্ডউইচ নিয়ে। কর্তামশাইকে বললাম একটু গান চালাও, শনিবার দিন বেশ সকালটা একটু ভালো মন্দ গান চললে না আমার খুব ভালো লাগে। যাই হোক, আমার মেয়েকে দেখুন, ও আবার নিজের খাওয়ার থেকে আমাদের খাওয়ার প্রতি বেশি ইন্টারেস্টেড। যেই পাউরুটি দেখেছে অমনি ঘুরতে ফিরতে একবার করে আসছে, এক কামড় করে পাউরুটি খাচ্ছে, আবার চলে যাচ্ছে। বেশ মজা লাগে জানেন তো। এইভাবেই আমাদের শনি রোববারটা খুব মজায় কাটে। তো যাই হোক, শনিবার বলে অতটা চাপ ছিল না কাজে, কারণ শনিবার আমাদের আবার ভেজ হয়, তাই কাজের চাপটা মানে রান্নার চাপটা একটু কম থাকে। যেহেতু ওর ছুটি থাকে, ও একটু মেয়েকে দেখে নিলে আমি অবশ্য অন্য কাজগুলো শনি রোববার একটু সেরে রাখার চেষ্টা করি। তো সেই জন্যেই এই যেমন ধরুন বিছনার চাদর চাদর টাদর চেঞ্জ করা, একটু এক্সট্রা কাজগুলো আমি সেরে রাখি, এই আর কি।
আজকে আমরা স্যান্ডউইচই খেয়ে নিয়েছি। ম্যাগি স্যান্ডউইচ একটু বেলা হয়ে গেছিলো খেতে বলে ও বললো কি আর কিছু লাঞ্চ করবে না, তো আমরা ওইটাই খেয়ে নিলাম। আমরা লাঞ্চ আর কিছু করবো না, পেট ফুল হয়ে গেছে। বাট মেয়ের জন্য একটু খিচুড়ি তো বসাই, ও তো ওইসব খায় না। ও সকালে সুজি দিয়ে ব্রেকফাস্ট করেছিল, আর এখন সব রকম ভেজিটেবিল দিয়ে চাল দিয়ে ডাল দিয়ে আমি বসিয়ে দেবো, এইটা মেয়ে খাবে। আর মেয়েকে এমনি সাথে মাছ ভাজাও দিই, বাট আজকে শনিবার আমাদের নিরামিষ, তাই শুধু খিচুড়ি একটু ঘি দিয়ে খাইয়ে দেবো।
আজ আবার মেয়ের ভ্যাকসিনের ডেট। এই দিনটা না প্রতিটা মায়ের কাছে খুবই কষ্টের। মানে আমি তো বুঝতে পারছি ওকে আমি ইঞ্জেকশন দেওয়াতে নিয়ে যাচ্ছি, ও বেচারা এখন কিছুই বুঝতে পারছে না, কিন্তু ওই সময়টা ইঞ্জেকশানটা যখন দেয় আর তারপরে ওর যে কষ্টটা হয় সেটা সত্যি দেখা যায় না। কিন্তু কী আর করা যাবে, ইঞ্জেকশন ভ্যাকসিন তো দিতেই হবে, কোনো উপায় তো নেই। তাই আমরা বেরিয়ে পড়লাম, একটু দূরে বলে আমরা গাড়ি নিয়ে বেরোলাম। আমি থাকি রাজারহাটে আর ডক্টর বসেন কালী পার্কে, তাই কর্তামশাই গাড়ি চালাচ্ছে। এখানে দেখুন একটা জুডিও দেখা যাচ্ছে না, এটা আমার বাড়ির খুব কাছে জানেন। আর এখানে জামা কাপড়গুলো এত সস্তা আর এত ভালো, মানে হাজার টাকার মধ্যে আপনি ভালো ড্রেস পেয়ে যাবেন এবং কোয়ালিটিটাও খুব সুন্দর। চলুন আমরা মোটামুটি চলে এসেছি।
আর একটু বাদেই ডক্টরের চেম্বার। ডক্টর এখানেই দেখেন, খুব ভালো ডক্টর, মানে মেয়েকে মেয়ে এত সুন্দর ওনার হাত না, মানে মেয়েকে ইঞ্জেকশন দেওয়ার পর একটুও লাগে না। এই দেখুন, এই যে বিল্ডিংটা, তার নিচেই উনি বসেন। তো আগে গাড়িটা পার্কিং করে নিলাম, তারপরে মেয়েকে নিয়ে ঢুকলাম ডক্টরের চেম্বারে। মেয়ে কিন্তু একটু বুঝতে শুরু করে দিয়েছে।
মাম্মা, মাম্মা ভয় লাগছে না তো? মাম্মা ব্রেভ কেন? এখনো তো ইঞ্জেকশন হয়নি, এখন থেকে কেন কান্না বুঝে গেছো না? যেই ডক্টরের চেম্বারটা দেখে নিয়েছে অমনি কান্না শুরু হয়ে গেছে। ডক্টর কই? ডক্টর তো এসে যাওয়ার কথা। কোথায় ডক্টর? কোথায় ডক্টর? পাশে? ও, ইঞ্জেকশন হয়নি।
কি হয়েছে বাবু?
বুঝতে কাঁদছে। তুমি ব্রেভ গার্ল না? ভ্যাকসিন হয়ে কেউ কাঁদে? হ্যাঁ হয়ে গেছে তো মা। মা এরকম কাঁদে না মা, কষ্ট হবে। বাবা বাবা, এই দেখো সবাই তোমাকে দেখছে, একটু হাসি দিয়ে দাও না মা, একটু হাসি। এই তো কান্না থেমে গেছে। এই যে মাম্মা, মাম্মা, আমার মা, আমার মা কাঁদে না বাবা। চলো আমরা এবার খাবো, আমরা এবার খাবো। কি খাবো? আমরা বাইরে যাই, আমরা ফ্রুটস কিনবো। হ্যাঁ আমরা কত কি কিনবো, ফ্লাওয়ার কিনবো। হো গই ও গিলি কালি হুকর लगे हाथ चिकने, अच्छी अच्छी लगे चिकने, मेरे दिल्ली काली पीली सर्दी में हो गई ओ गीली। চলো এই তো কান্না থেমে গেছে আমার সোনা বাবা। একটু ফ্রুটস কিনি, আমার মাম্মা বানানা খেতে ভালোবাসে, একটু ফ্রুটস কিনে নিই আমরা। চল একটু ফ্রুটস কিনে নিয়ে একটু আমরা কিছু খেয়ে তারপরে বাড়ি যাবো। ওকে চল, আর কান্না নেই তো? ওকে, ও একটা মুনি দিয়ে দাও, একটা মুনি দিয়ে দাও। রাগ করেছ? একটা মুনি দাও। দেবে না, দেবে না? ইঞ্জেকশন দিতে নিয়ে এসছি বলে রাগ হয়েছে? হ্যাঁ একটু মুনি দাও। বলে বাবা একটু হাঁচি করে দাও। ও বাবা, ওলে বাবা, সোনা মা। ম্যাগি সিঙ্গারা আছে? ওটাই খাবো আমি। ওইটা কি গো? বড় মুখা? হ্যাঁ
এটা এটা কি দাদা? পনির পকোড়া।
একটা ম্যাগি সিঙ্গারাই খাই, পনির পকোড়া খাইনি কখন। এই রে, ঠিক আছে আগে ম্যাগি সিঙ্গারাটা নাও। মাম্মা তুমি একটু মিষ্টি খাবে? তুমি তো মিষ্টি খাও না, তোমার জন্য বানানা নিয়েছি, বানানা খেয়ে নেবো, ঠিক আছে?
ভ্যাকসিন নেওয়া হয়ে গেল, তাই জন্যে বেরিয়ে পড়লাম। সামনে স্পেন্সার ছিল চিনার পার্ক মোড়ে, ওখানে একটু যাব। কালকে সানডে আছে, একটু চিকেন বানাবো, একটু চিকেন নিয়ে নেবো, আর টুকিটাকি একটু নেওয়ার আছে সেটা নিয়ে নেবো।
এরকম পার্কিং রাখতেই হবে না স্পেন্সারকে, নাহলে এই এত গিঞ্জি রাস্তায় পার্কিং নাহলে হবে করে। চলো এদিকে সিঁড়ি।
চলো আমরা একটু স্পেন্সারে যাবো, একটু টুকটাক জিনিস কিনবো। কালকে সানডে, একটু চিকেন নিয়ে নেবো, টুকটাক একটু নিয়ে নেবো।
তারপর কি স্পেন্সারটা খুব বড়, দোতলা, মানে গ্রসারি থেকে শুরু করে জামা কাপড় সবই পাওয়া যায়।
এটা দাঁড়াও একটু, বসো একটু,
যা গরম পড়েছে না,
শরীর ঠান্ডা করে তারপরে যাবো।
দাঁড়িয়ে যাও, একটু ভিড় আছে, দাঁড়াও সাইড দিয়ে আসো। চলো মামা আস্তে আস্তে এগোই আমরা। বাবা ভিড় আছে, হাঁটো। এই স্পেন্সারটা আমাদের কলকাতার সবচেয়ে বড় বলতে গেলে। এটা বেসিক্যালি চিনার পার্কে, এখানে সব কিছু পাওয়া যায়। দশেরি আম খুব ভালো লাগে, এটা ওয়ান টোয়েন্টি নাইন কেজি। দশেরি আমের দাম একটু হয়। আর কি আম আছে দেখো তো, এখানে বেশি নেই তো। এটা একটা কি বাই থ্রি কেজি ম্যাঙ্গো ল্যাংড়া, ও এটা তিন এক কেজি নিলে ফর্টি নাইন। একটু আম নিয়ে নি চলো।
ভালো আছে, ভালো তো মনে হচ্ছে।
হ্যাঁ ভালোই আছে। এই ল্যাংড়া নিয়ে নাও এক কেজি, আর দশেরি এক কেজি নিয়ে নাও। এটা কি আম?
এক কেজি ল্যাংড়া আলফানসো না তো? না না
কিন্তু এখানে ল্যাংড়া কিন্তু বেশি নেই, দেখো স্টকে।
জানি, এগুলো পাকবে এখন, পাক পুরো পাক।
এই স্পেন্সারটায় সব কিছু পাওয়া যায়। তো এখানে এভরিথিং পাওয়া যায়, মানে মাছ মাংস থেকে শুরু করে তোমার গ্রসারি প্লাস জামা কাপড় ড্রেসও পাওয়া যায় দোতলায়। তো এটা আমাদের চিনাবাগের সবচেয়ে বড় স্পেন্সার। তো আমাদের বাড়ি রাজারহাটে যেতে এটা আমাদের মোটামুটি কাছেই হয়। মাম্মাম কিছুতে হাত দেবে না, ঠিক আছে? এসো, কাম কাম কাম। কি হলো? কিছু কিছু চলে এসো। কিছুতে হাত নয়, দুষ্টুমি নয়, ঠিক আছে? কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? এই ডিপার্টমেন্টাল স্টোরে এলেই ব্যাস, ওকে কোলে না থাকবে না, নেমে যাবে আর দৌড়াবে। কোথায় যাচ্ছ বাবা? এসো এসো আমার কাছে এসো, আমার কাছে এসো, চলো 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 এসো।
সবথেকে বেশি
ও জ্যান্ত মাছ, ওই দেখো ধরেছে।
এটা বেশি হবে।
ওলে বাবা ধরে নিয়েছে, ধরে নিয়েছে বাবা। ফিশ, ওহো কি দারুণ না? ও জ্যান্ত, দেখ লাফাচ্ছে লাফাচ্ছে। ওই বাবা ওই বাবা কি সুন্দর না? নেবে কিছু নেবে?
মাছের ডিম আছে।
এখানে অনেক ধরনের মাছও রয়েছে। আমরা বেসিক্যালি একটু চিকেন নিয়ে নেবো, চিকেন রয়েছে। কর্ন নেবে?
সুইট কর্ন কী করবে?
স্যান্ডউইচ যদি বানাই, না সেটা আমাদের ওখান থেকে নিয়ে নেবো।
ওখান থেকে Seventy six.
আচ্ছা, কত দাম? একটা বেবিকর্ন নিয়ে নাও।
কি দিয়ে দেবে?
মিক্স ভেজ বানালে, পাস্তা বানালে। আমরা চিকেন নিয়ে নিলাম, আর কালকে সানডে আছে, একটু চিকেন বানানোর প্ল্যান আছে। আর তাছাড়া আমরা এখন নেব হচ্ছে একটু চা, দুধ আর টুকটাক বাড়ির জিনিস যেটা শেষ হয়ে গেছে ওটা একটু নিয়ে নেবো। ব্যাস মোটামুটি আম নিয়ে নিয়েছি একটু, ব্যাস আর সেরকম কিছু নেওয়ার নেই। এটা হয়ে গেলে তারপর এখান থেকে ব্যাক করব। এবার আমরা বাড়ি ফিরছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে পাশে থেকো, আর যদি কোনো সাজেশান দেওয়ার থাকে প্লিজ কমেন্ট করে জানিও। ওকে, চলো, টাটা, গুড নাইট।